প্রার্থনা করা নাম প্রভুর কাছে, যাতে আমরা ভালো করে নাম জপ করতে পারি। মহাপ্রেমে হরিদাস করেন রোদন, প্রেমে তারে গৌরচন্দ্র দিলালিঙ্গন। তো হরিনাম চিন্তামণি গ্রন্থে সেখানে বহু শাস্ত্রের সার দিয়ে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তিনি বর্ণনা করছেন গৌরাঙ্গ মহাপ্রভু হরিদাস ঠাকুরের কথোপকথন, যে মহাপ্রেমে হরিদাস করেন রোদন। হরিদাস ঠাকুর কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে কান্না করছেন। এমন সময় প্রেমে তারে গৌরচন্দ্র দিলা আলিঙ্গন। গৌরাঙ্গ মহাপ্রভু হরিদাস ঠাকুরকে আলিঙ্গন করলেন। আর আলিঙ্গন করে গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, বলেন তোমার সম ভক্ত কোথার, সর্বতত্ত্ব গাঁথা তুমি সদা মায়া পার। যে গৌরাঙ্গ মহাপ্রভু তাকে আলিঙ্গন করে বললেন, তোমার মতো ভক্ত আর কোথায় আছে, এই ত্রিভুবনে কোথায় নেই। সর্বতত্ত্ব গাঁথা তুমি সদা মায়া পার। সমস্ত শাস্ত্র সম্বন্ধে হে হরিদাস ঠাকুর আপনি অত্যন্ত পারদর্শী এবং শাস্ত্রের বিষয়ে আপনি সব কিছু জানেন এবং সদা মায়া পার, মায়া আপনাকে স্পর্শ করতে পারে না, আপনি মায়াকে অতিক্রম করেছেন। যেমন স্বয়ং মায়াদেবী পরীক্ষা করতে আসলেন হরিদাস ঠাকুরকে, পরাজিত হলেন, হয়ে কৃষ্ণ নাম নিয়ে গেলেন। লক্ষ হীরা হরিদাস ঠাকুরকে পরীক্ষা করতে আসলেন, লক্ষ হীরা ভক্ত হয়ে গেলেন। তা সেই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন যে সদা মায়া পার, নিজ কুলে অবতরী দেখালে সকলে, ধনে মানে কুলে শিলে কৃষ্ণ নাহি মিলে। হে হরিদাস ঠাকুর, আপনি নিজ কুলে অবতীর্ণ হলেন, অবতীর্ণ হয়ে সকলকে দেখালেন যে ধনে মানে কুলে শিলে কৃষ্ণ নাহি মিলে। যে অনেক ধন সম্পদ থাকলেও ভগবানকে লাভ করা যাবে না। সমাজে অনেক মান সম্মান প্রতিষ্ঠা থাকলেও ভগবানকে লাভ করা যাবে না।
এবং অনেক নিয়ম পালন করলেও, অনেক তপস্যা করলেও ভগবানকে লাভ করা যাবে না। ভগবানের প্রতি ভক্তি করতে হবে, তার মাধ্যমে ভগবানকে লাভ করা যাবে। বল হরিদাস নাম মহিমা অপার, শুনিয়া তোমার মুখে আনন্দ আমার। গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, হে হরিদাস, তুমি হচ্ছ নামের আচার্য, তোমার মুখে নামের মহিমা শুনলে আমার অপার আনন্দ হবে, সেই জন্য তুমি নামের মহিমা বর্ণনা করো। তা সেই নামের মহিমা বর্ণনা করতে গিয়ে হরিদাস ঠাকুর তিনি নাম মহিমা বর্ণনা করছেন। তা শুদ্ধ নাম জপ, যে শুদ্ধভাবে আমরা যদি নাম জপ করতে পারি তাহলে কিন্তু ভগবানের কাছে অতি সহজে যেতে পারব। শুদ্ধভাবে যদি নাম জপ না করি তাহলে আমরা ভগবানের কাছে যেতে পারবো না। যে শুদ্ধ নাম জপ, যে ভগবানের কাছে যাওয়ার পথ, শুদ্ধভাবে যদি আমরা নাম জপ করতে পারি তাহলে ভগবানকে লাভ করতে বেশি সময় লাগবে না, অল্প সময়ে লাভ হবে। এক কৃষ্ণ নাম যত পাপ হরে, কোনো পাপীর সাধ্য নাই তত পাপ করে। যে এক কৃষ্ণ নামের মাধ্যমে জীব ভগবানকে লাভ করবে এবং সমস্ত পাপ তার দূর হয়ে যাবে। জীব সারা জীবন চেষ্টা করলেও তত পাপ করতে পারবে না। কিন্তু আমাদের মতো এরকম অন্যমনস্ক হয়ে জপ করা, অপরাধমূলকভাবে জপ করা কি এরকম নয়। এরকমভাবে জপ করলে হবে না, ভগবানকে লাভ করা যাবে না। শুদ্ধভাবে ভগবানের নাম জপ করতে হবে, মন অন্য কোনো কিছুর প্রতি থাকবে না, নিবিষ্ট চিত্তে নাম প্রভুকে ডাকতে হবে। সেখানে কোনো কাজ কোনো কিছু রাখলে হবে না, কোনো অজুহাত রাখলে হবে না। তা সেই নাম আমরা করতে পারছি না। আমরা কি ভাবছি, কোনো রকম করে ফেললাম, মন অন্যদিকে পড়ে থাকলো, এখানে হরিনাম করে ফেললাম। কিন্তু এইভাবে ভগবানকে লাভ করা যায় না। তাইভাবে শুদ্ধ নাম যদি আমরা করি তাহলে অতি সহজেই ভগবানের কাছে পৌঁছাবো, বেশি সময় লাগবে না, অতি অল্প সময়ে ভগবানের কাছে পৌঁছাতে পারবো।